আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে ভূমি মন্ত্রণালয়ে আবারও বিশাল একটি নতুন নিয়োগ প্রকাশ করেছে বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 18 এপ্রিল 2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখছেন রয়েছে এখানে পদের নাম, এখানে শূন্য পদে কজন লোক নিয়োগ করবে, আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে এ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করবো। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন এক রয়েছে 1 নম্বর পদ, দেখতে পাচ্ছেন সিডি হচ্ছে সার্ভেয়ার। এখানে শূন্য পদে 238 জন লোক নিয়োগ করবে 1 নম্বর পদে। এখানে আবেদন করতে দেখছেন বেতন স্কেল, এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া হবে গ্রেড 14 অনুযায়ী বেতন দেওয়া প্রতি মাসে দেখতে পাচ্ছেন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে 1 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে অবশ্যই আপনাকে কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ড হতে অবশ্যই আপনাকে দেখেছেন সার্ভে ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পদে পরীক্ষায় উত্তীর্ণ হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 1 নম্বর পদে। এবং তারপরে এখানে বলা হয়েছে আবেদন করার জন্য এখানে যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না বা আবেদন করার প্রয়োজন নেই, সেগুলো হলো এখানে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী এই সকল জেলাগুলো এখানে আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলাতে আবেদন করা যাবে। এখানে শুধু এই সকল জেলাতে আবেদন করা যাবে না, বাকি সকল জেলা এখানে আবেদন করতে পারবেন না। এবং এখানে আবেদন করার শর্তাবলী এবং দেখতে পাচ্ছেন শর্তাবলী যে সেগুলো হলো এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ধিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার প্রার্থীর বয়স হবে এখানে 18 থেকে 30 বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। তবে দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বা দেখতে পাচ্ছেন প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সীমা 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন যে সকল কাগজপত্র অবশ্যই আপনাকে সংগৃহীত করতে হবে। সেগুলো হচ্ছে যেখানে আবেদন করার জন্য মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি অবশ্যই আপনাকে দাখিল করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন বলা হয়েছে সেগুলো হলো অনলাইন পূরণকৃত আবেদনপত্র এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত এবং হতে হবে। এবং তারপরে সেগুলো হচ্ছে আবেদন করার জন্য এখানে সকল শিক্ষক সনদপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষে দেখতে পাচ্ছেন প্রদত্ত অনুমতিপত্র প্রয়োজন হবে। তারপর হচ্ছে আবেদন করার জন্য এখানে জেলা স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেখতে পাচ্ছেন কাউন্সিল হতে অবশ্যই নাগরিকত্ব সনদপত্র এবং দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে। যদি মুক্তিযোদ্ধা কোটা এবং আনসার ভিডিও কোটা বিভিন্ন কোটা থাকে তাহলে অবশ্যই আপনাকে সেগুলো সত্যায়িত করতে হবে। এবং তারপর সেগুলোতে আবেদন করার জন্য আবেদনকারী দেখতে পাচ্ছেন যদি বীর মুক্তিযোদ্ধা হয়ে থাকে সেগুলো কোটা অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে। এবং আবেদন করার জন্য এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে অনলাইনে আবেদন শুরু শেষ দেখতে পাচ্ছেন বলা হয়েছে আগামী দেখতে পাচ্ছেন 30/4/24 তারিখ সকাল 10টা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে এখানে 30/5/24 সাল বিকাল 5টা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে হবে। এখানে অবশ্যই আপনাকে ডাকঘরে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে ডাকঘরে আবেদন করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে 30/5/24 সাল দেখতে পাচ্ছেন বিকাল 5টার মধ্যে এখানে আবেদন করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।